দেখুন, আমরা চলে এসেছি সিমের বিষয়লি। সিম কিভাবে চাষ করা হয় আর কিভাবে সিমের সিম দাঁড়ায় সেই বিষয়লি আপনাদের কাছে এসেছি। আপনারা দেখুন কিভাবে সিম কিভাবে তৈরি করা হয় আর কিভাবে সিমের ফলন হয়। তো এই ভিডিওটা আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখলে ভালো লাগবে, একটা লাইক করে দেবেন। তো সিমের বিষয়ে কিভাবে কি করতে হয় অনেকে হয়তো জানে না যে সিম কিভাবে কি তৈরি করতে হয়, কিভাবে সিম তৈরি হয়। অনেকজনা তো অনেক কিছু দেখায়, অনেক কিছুই বলে। আমাদের ভিডিওটা দেখুন, তাহলে পরে বুঝতে পারবেন যে সিম কিভাবে তৈরি করা হয় আর কিভাবে সিমের ফলন হয়। দেখুন, সিমে মেন হচ্ছে পোকা, পোকার ওষুধ হচ্ছে মেন, পোকার ওষুধ হচ্ছে সম্পূর্ণ হচ্ছে মেন। পোকাকে ভুঁয়ে থেকে তাড়াতে পারলে তবে আপনার সিম দাঁড়াবে। শুধু পোকার ওষুধ দিলে হবে না, পোকা দিলেন, পোকা তাড়ালেন, তারপরে আপনাদেরকে ফুলের কিন্তু ওষুধ দিতে হবে, তবে গা আপনার সিম ধরবে, সিম ফুটো হবে না। দেখুন বিষয়টা আপনারা শুনলেন, আসুন দেখুন সিমের এক নম্বর খতরনাক ওষুধ, একদম পুরো খতরনাক ওষুধ সিমের। আপনার দিকে বারবার দিতে হবে না, সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন ওষুধ ব্যবহার করবেন, আপনার সিমের পোকা নির্মূল। পোকা বলে আপনাদেরকে কোনো টেনশন করতে হবে না যে পোকা সিমে তুলছি এত পোকা হচ্ছে, কোন কারণে যেন এত পোকা হচ্ছে, কিন্তু সেই জিনিস থেকে আপনারা মুক্ত একদম পুরো। ভিডিওটা দেখবেন, আমি ওষুধের নাম বলছি, সিম দেখাবো, সব কিছু আপনাদেরকে দেখাবো। আপনারা দেখেন সঠিকভাবে সঠিক তথ্য দিই সিম কীভাবে তৈরি করতে হয়। দেখুন পোকার ওষুধ, দেখুন এই দেখেন সিম, দেখুন এই দেখেন সিম, এই সিমে এই পোকাটা কেন, এই দেখেন এই সিমে এই দেখেন ফুটুকে দিয়েছে, এই ফুটুকে দিয়েছে, আর ভিতরে দেখবেন পোকা আছে। দেখেন দেখেন সিমের অবস্থা দেখেন, এই দেখেন সাদা পোকায় দেখেন, এই দেখেন সাদা পোকাটা, এই দেখেন এর ভিতরে পুরো পোকাটা দেখুন, এই দেখেন পোকাটা সিমের ভিতরেই পোকা, এই পোকা হচ্ছে সিমের ভিতরে। তাহলে পরে আপনাদের সিম কী করে দাঁড়াবে বলেন? এই যে সিম, এত বড় সিমটা হয়েছে, সেই সিমের ভিতরে পোকা। এইভাবে যদি সিম ফুটু করে দেয় তাহলে পরে তো আপনাদের সিম হবে না, কী করে হবে সিম? এরকম পোকায় আর ভিতরে দেখুন পোকা, দেখুন এই পোকাকে নির্মূল করতে হলে পরে দেখুন সিম আরও আছে, দেখুন দেখুন সিম ধরেছে, দেখুন এই দেখুন এখানে ফুটুকে দিয়েছে, দেখুন সিমের অবস্থা, একটা জায়গাতে খাম করাতে সিমটা কত নষ্ট হয়েছে।
তাহলে পরে আপনাদেরকে তো পোকা মারতে হবে। এবার পোকার জন্যে তাহলে পরে আপনারা কী ব্যবহার করবেন? পোকার জন্য অনেক কিছু, অনেকজন অনেক কিছু ব্যবহার করে, এটা দাও এটা দাও, দোকানদার তো অনেক কিছু বলবে, এটা দাও ওটা দাও, তাহলে পর পোকা শেষ হয়ে যাবে। কিন্তু না বন্ধুরা, পোকা সেটা শেষ হবে না। পোকা একটাই আছে, এনসিপিও। এই ছিমে থেকে পোকা তাড়াতে হলে পরে এনসিপিও ব্যবহার করতে হবে সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন দশ এম এল ডোজ, দশ এম এল ডোজ দিই যদি আপনারা স্প্রে করেন, আপনাদের বেলা চারটির দিকে স্প্রে করতে হবে, তাহলে পরে আপনাদের পোকা নির্মল পরিষ্কার। হ্যাঁ, দেখতে পাবেন আবার কি, ওর সঙ্গে কিন্তু আর একটা পোকা তৈরি হয়। কোনটা হয়? এটাতে কিন্তু লাদা পোকা, সাদা পোকা, সব পোকা মারবে, কিন্তু জাবা তো মারতে পারবে না। হুম, ওর সঙ্গে একটা জাবার ফাতা দিয়ে দেবেন, সেটা মারা যাবে। তাহলে পরে সিম আপনার বেশি ফলন হবে, আপনারা বেশি দেখতে পাবেন। হ্যাঁ, শুধু সিমের তো এই দিলে তো হবে না, সিম পোকা তাড়ানো হয়ে গেল, কিন্তু দেখেন ফুল, দেখুন দেখুন ফুল, ফুলে ঝকমক করতে দেখি, এই দেখুন ফুল, দেখুন এত ফুলে, এত ফুলকে দাঁড় করালে হলে পরে কী হবে, এটুক জায়গা তুলবেন, এইখান থেকে এটুক জায়গা তুলবেন, এটুকে তুললে পাঁচ কেজি সিম। দেখুন ফুল, দেখুন ভিড়, এই পাঁচ কেজি সিম যদি এটুক জায়গাতে হয়, গোটা ভুঁইটায় কত হতে পারে সিম? হুম, তো চলেন দেখা যাক, এইবার যাই আমরা সিম দাঁড়ানোর ওষুধ ব্যাপারে। দেখুন ফুলের জন্যে টেবুসাল আর হাই ফলোয়ার আর পরশমণি বরুণ, এই তিনটে আপনাদেরকে মিক্স করতে হবে। মিক্স করলে স্প্রে করবেন। কিন্তু হ্যাঁ বন্ধুরা, এইটা স্প্রে করার টাইম আছে, পুরো রোদের টাইমে এগারোটার থেকে বারোটার মধ্যে আপনারা এটা স্প্রে করবেন। তিনটিকে একসঙ্গে মিক্স করবেন, করি দিবেন। দেওয়ার পর দেখুন কেমন জালি দাঁড়িয়েছে, দেখুন জালি, এই দেখুন কত সুন্দরভাবে জালি দাঁড়িয়েছে, দেখুন দেখুন সিম কত সুন্দর দাঁড়িয়েছে, দেখুন এই দেখেন সিম, এই দেখেন সিম, এই দেখেন এখানে পুরো সিম দাঁড়িয়েছে, দেখুন এই দেখেন দাঁড়াচ্ছে সিম, এই দেখুন ছোট ছোট সব গুটি গুটি জালি, পুরো এইভাবে আপনাদেরকে সিম আপনাদের দাঁড়াবে। তো হ্যাঁ, আপনাদেরকে তো বহু কিছুই দেখালাম, সিমের বিষয়ে অনেক কিছু দেখালাম, আপনারা অনেক কিছু দেখলেন। দেখার পর এইবার সিম চাষ আপনারা এইভাবে করেন, তাতে আপনাদের অনেক ফলন হবে। আপনাদের আমাদের পুরো ভিডিও আমাদের দেখেন, তাহলে পরে সিমের বিষয় কীভাবে সিম তৈরি করতে হয় আর কীভাবে সিম হয়, এইভাবে আপনারা দেন ওষুধটা ব্যবহার করেন। পোকার ওষুধ সপ্তাহে একদিন, এই ওষুধ দু সপ্তাহে একদিন, দেওয়ার পরে দেখুন, এই দেখুন পাতা, দেখেন ফুল, ওই ওষুধটা দেওয়ার পরে দেখেন সব ফুল, আরও ফুল বেশি হবে এই ওষুধটা ব্যবহার করার জন্যে। তার জন্য দেখুন গোটা ফুল এমনি ফুল হয়েছে, এই ওষুধটা ব্যবহার করলে আরও ফুল আসবে, এইভাবে ফুল আসবে, সিম দাঁড়াবে। আপনারা দেখুন, আপনারা যদি দেখা যাচ্ছে আপনার গাছ খুব বাঁধিয়ে গেছে, গাছ ফুলে ওষুধ আপনার স্প্রে করা যাচ্ছে না, তখন কী করবেন, এসব পাতা পুরো এইসব পাতা সব কাটিয়ে ফেলবেন হেসু দিয়ে। কাটিয়ে ফেলার পরে তখন ফুল সব একদম ফুল পাতা থাকবে না ভুঁয়ে, তখন ফুল দাঁড়াবে। তখন সেই ফুলে আপনি ওষুধ স্প্রে করবেন, যা ওষুধ স্প্রে করবেন আপনার ফুল একটাও নষ্ট হবে না। আপনাদেরকে তো সিম বিষয়ে অনেক কিছু বললাম, আপনারা অনেক কিছু শুনলেন। এবার আমাদের ভিডিওটা যদি ভালো থাক, ভালো লাগে আপনাদের দেখি এই এই বিষয় নিয়ে, এই তথ্য বিষয় নিয়ে, সিম বিষয় নিয়ে, তাহলে আপনারা একটা লাইক করে দিবেন। নমস্কার, ভালো থাকেন, সঙ্গে থাকেন।